যদি তোমরা জান্নাতের পথকে সহজ করতে চাও, তবে এই ছয়টি উপদেশ দৃঢ়ভাবে মেনে চলো। ইনশাআল্লাহ জান্নাত তোমাদের জন্য আলোকিত হয়ে উঠবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ ﷺ ইরশাদ করেছেন, তোমরা তোমাদের পক্ষ থেকে আমাকে ছয়টি বিষয়ের জামিন দাও, আমি তোমাদের জান্নাতের জামিন দিচ্ছি। প্রথম, কথা বললে অবশ্যই সত্য বলবে। দ্বিতীয়, প্রতিশ্রুতি দিলে তা পূর্ণ করবে। তৃতীয়, তোমার কাছে যদি কোনো আমানত রাখা হয়, তা বিশ্বস্ততার সাথে ফিরিয়ে দেবে, কোনোরূপ খেয়ানত করবে না। চতুর্থ, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, পবিত্রতা রক্ষা করবে। পঞ্চম, চোখকে নিচু রাখবে, হারাম থেকে দূরে রাখবে। ষষ্ঠ, তোমার হাতকে জুলম ও সিতাম থেকে বিরত রাখবে, কাউকে কষ্ট দেবে না। এর পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, এটাই মুমিনের জীবনের আলো। যখন তাকবীর বলে নামাজ শুরু করবে, জমিনের দিকে তাকাও, কারণ মৃত্যুর পরে আমাদের ঠিক এই মাটির ভেতরেই যেতে হবে। রুকুতে গেলে নিজের পায়ের দিকে তাকাও, কারণ মানুষের রুহ বের হওয়া শুরু হয় পা থেকেই। সিজদায় গেলে নাকের দিকে দৃষ্টি রাখবে, কারণ মৃত্যুর পর প্রথম ক্ষয় হয় নাক থেকেই। তাশাহুদে বসার সময় দৃষ্টি থাকবে নিজের কোলে, কারণ এই দুনিয়া থেকে প্রত্যেকেই খালি কোলে বিদায় নেবে। এই নাসিহাত সকলের মাঝে পৌঁছে দাও। কে জানে, তোমার মাধ্যমে কারো নামাজ ঠিক হয়ে যেতে পারে, তার পরকাল সুন্দর হয়ে উঠতে পারে। আর চাইলে আমাকে ফলো করে বন্ধু হয়ে যাও। ইনশাআল্লাহ সর্বদা সঠিক পথের দিকেই তোমাকে পথ দেখাবো।